হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো দশ দিন। তো আমার হাতে যে কোটোটা দেখতে পাচ্ছেন এটা হলো নিকলির কোটো। আমি নিকলি নিয়ে এসেছি, এদেরকে দেব। যেহেতু আমার মুরগি একটু হালকা ইকোলাই এসছে, তো সেজন্য আমি এদেরকে আজ থেকে নিকলি খাওয়াবো। যেহেতু নিকলি ওষুধটা ইকোলাই হলে খাওয়ানো হয়, আর নিকলি ওষুধটা খুব ভালো একটা ঔষধ, যেটা ইকোলাইয়ের খুব দ্রুত কাজ করে। দেখলাম হঠাৎ করে একটু হালকা আওয়াজ করছে, আর আমি একটু মর্টালিটিও একটু হচ্ছিল, তো মুরগি কেটে দেখলাম যে হালকা ইকোলাই আছে। যেহেতু ছোটোবেলায় একটু হালকা গাউট ছিল, তো সেজন্য ইকোলাইটা অ্যাকচুয়ালি ধরা খেয়েছে। তো যাই হোক, মোটামুটি আমি পাঁচশো গ্রাম নিয়ে এসেছি ইকোলাই। এটাকে আমি চার দিন মোটামুটি চারটে ভাগ করব, পাঁচশো গ্রামটাকে করে চার দিন দেব। আমি বালতিতে অল্প খুব পানি নিয়েছি, অল্প পানি। এই পানিটাই আমি মোটামুটি এখন যেহেতু ছোট আছে, তো এটা মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম একটা সময় সেই হিসেবে পানি নিয়েছি। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো পানিতে খাবে। এটাকে আমি চারটে ভাগ করে নিয়েছি। আমি এক এক দিন একটা একটা ভাগ এক এক দিন দেব। তো এটাকে আমি প্রথমে পানিতে ভালো করে একটু গুলে নিচ্ছি, যেহেতু এটা পাউডার ঔষধ, একটু খুব ভালো করে গলে আপনার ওষুধটা ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি আমি পানির সাথে। নেওয়ার পরে তারপরে আমি এটাকে প্রত্যেকটা ডিঙ্কারে অল্প অল্প করে দিয়ে নেব। তো এগুলো অবশ্যই খেয়াল করতে হবে যে কখন কি সমস্যা হচ্ছে না হচ্ছে। যেহেতু ইকোলাই কিছু সিমটম যেগুলো দেখা যায় বা মুরগি কাটলে বোঝা যায়, হালকা যদি খিচখিচে আওয়াজ, অনেকেই বলেন যে হালকা আওয়াজ লাগছে, তো এগুলো অনেক সময় ইকোলাই থেকেও আসে, আরও বিভিন্ন রকম কারণ থাকতে পারে। তো সব জিনিসটা খেয়াল করতে হবে যে ইকোলাই হলে কি খাওয়াতে হবে, হ্যাঁ, কি অন্য কোনো সমস্যা হলে কি খাওয়াতে হবে। আর যেহেতু মুরগিটা একটু প্রথম থেকেই একটু বিভিন্ন রকম আপনার সমস্যা দেখা দিচ্ছে, তো সেজন্য একটু ওষুধপালা বেশি খাওয়া আপনার খাওয়ানোর প্রয়োজন পড়ছে। অনেকেই বলেন যে ঔষধ এত খাওয়ালে আপনি মুরগি কতদূর কী হবে, তো যদি কোনো সমস্যা হয় তো নিশ্চিন্তে ওষুধ খাইয়ে যান, কোনো সমস্যা হবে না। মুরগি যদি আপনার ভালো থাকে তাহলে ওষুধের দাম উঠে আসবে। তবে মুরগি সুস্থ থাকে, সে যেভাবে সুস্থ থাকবে মোটামুটি সেইভাবে ওষুধপালা যখন যেরকম লাগবে সেইভাবে খাইয়ে যেতে হবে।
তো যাই হোক, মোটামুটি আমি পানিটা প্রত্যেকটা ডিঙ্কারে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। যেহেতু এটা তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা এরকম একটা সময়, যেহেতু এখন ছোট আছে এরা, পানি একটু কম খাচ্ছে, তাছাড়া হালকা ঠান্ডাও পড়ছে। প্রথমে যখন বাচ্চা আমি নিয়েছিলাম একদম ছোটোবেলায়, সেই সময় ঠান্ডার একটু খুব বেশি, সেই সময় বেশ কিছুদিন ঠান্ডা পড়েছে। এখন অনেকটা হালকা হয়ে গিয়েছে ঠান্ডা, আগের মতো অতটা ঠান্ডা নেই। মুরগি একটু হালকা খিসখিসে আওয়াজ লাগছিল। তো দেখা যাক, মোটামুটি হালকা ইকোলাই তো আমি পেয়েছি কেটে, আর দেখা যাক ইকোলাইটা আপনার নিগলিটা খাওয়ানোর পরে কতদূর কী হয়। তাছাড়া এমনিও আপনি নিকোলি ঔষধ খাওয়াতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই, খাওয়ালে অবশ্যই এর বডি ওয়েট আসে। হ্যাঁ, তো কিছু কিছু ঔষধ আমার মনে হয় যেরকম নিকোলি এটা একটা মাস্ট, হ্যাঁ, খাওয়ানো ভালো। তো সেজন্য মোটামুটি আমি নিয়ে এসেছি, আর এটাকেই আমি তিন চার দিন ধরে খাওয়াবো। তো যাই হোক, মোটামুটি সব কিছু আপনাদেরকে দেখালাম, যা কিছু খাওয়াচ্ছি বা আজকে যেটা দিয়েছি যতটা দিয়েছি। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে গেলে Subscribe করবেন poultry academy. Thank you.